সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এই যে দুগুলি শর্ট গানের স্কিনটা দেখতে পাচ্ছ, এই গানের স্কিনটা কিন্তু তোমরা নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই, ইভেন্ট দেখার জন্য তোমরা free fire game open করবে। ওপেন করার পরে এক থেকে দুটো ব্যানার পরেই কিন্তু তোমরা এরকম একটা ইভেন্টের মেন ব্যানার দেখতে পেয়ে যাবে। তো গাইস, ইভেন্টটির নাম হলো সেট আপ ইভেন্ট। তো গাইস, এই ইভেন্টটি চলবে 21শে আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত, টোটাল 6 দিন। তো গাইস, এই গানটার কিন্তু ড্যামেজ প্লাস আছে, অ্যাকুরেসি প্লাস আছে, রেঞ্জ মাইনাস আছে, ঠিক আছে। তো গাইস, এখানে তোমরা লার্ন মোরে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে ইভেন্টের মেন ওয়েব পেজে তোমরা চলে যাবে। অ্যান্ড গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের ফার্স্ট যে বাক্সটা আছে সেটা হলো আমাদের গান স্কিনের বাক্স, 29 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। তারপরে কিন্তু আমাদের এই লকটা খুলতে হবে। লকটা খোলার জন্য কিন্তু আমাদের 10 ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। তারপর আমাদের স্পিন করলে এখান থেকে রোবো পেড স্কিন ইমোট এখান থেকে পড়ে যেতে পারে। অ্যান্ড গাইস, তারপরে এখানে তোমরা 30 ডায়মন্ড দিয়ে লকটা খুলতে হবে। লকটা খোলার পরে তোমাদের কিন্তু এখানে ডায়মন্ড বাড়বে। এখানে তোমাদের বান্ডেল আছে, দুগুলি শর্টগান স্কিন আছে অ্যান্ড এইও বান্ডেল আছে। তো তোমাদের ফার্স্ট 30 ডায়মন্ড দিয়ে খুলতে হবে। খোলার পরে তোমাদের কিন্তু 199 কিংবা 299 এরকম কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করে তোমাদের কিন্তু একটা করে স্পিন করে নিতে হবে, ঠিক আছে। তো I think তোমরা ইভেন্টের ফুল ডিটেলস পেয়ে গেছো, আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি আশা করছি। তো গাইস, এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস, যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কি করছি আর যাও সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইস, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.